Hi friends, welcome to Juli's Kitchen. Juli's কিচেনে আপনাদের স্বাগত জানাই। এই চ্যানেলে আমি জুলি আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হই। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, আপনাদের ফেসবুক টুইটারে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। রেসিপিগুলো কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন, যা আমাদের আগামী দিনে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকের রেসিপি শিম বিচের ডালনা। এই শিম বীজ দিয়ে কি করে ডালনা করতে হয় আসুন দেখে নেওয়া যাক। আমি এখানে শিমগুলোকে, শিমের বীজগুলোকে ভালো করে ধুয়ে একটু নুন দিয়ে জলে একটু ফুটিয়ে নিয়েছি, খুব হালকা উষ্ণ জলে দশ মিনিট মতো রেখেছি। রেখে এইভাবে এখানটা ধরে এইভাবে খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরমভাবে আস্তে আস্তে খোলাগুলো সব আমি ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি এখানেতে আলু, ছোট ছোট করে কেটে রেখেছি আলু। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, টমেটো পিউরি করে রেখেছি। মশলায় লাগছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ করে, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর ফোড়নের জন্য নিয়েছি সামান্য একটু জিরে নিয়েছি, দুটো কাঁচা শুকনো লঙ্কা নিয়েছি। নুন ও স্বাদ নুন আর চিনি স্বাদ অনুসারে দেব। গরম মশলাটা সবার শেষে দেব। আসুন দেখিয়ে দিই কীভাবে করছে এই শিম বীজের ডালনা। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। তেলটা গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা আর ফোড়নটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোগুলো, আদা বাটা, রসুন বাটা, একে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়েছে, এবার আমি আলুটা দিয়ে দিলাম। ভালো করে এর সঙ্গে মেশাবো, দিয়ে আলুটাকেও একটু ভাজবো। সামান্য একটু নুন অ্যাড করব যাতে ভাজাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়।
ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার সামান্য একটু নুন দেব, খুব সামান্য একটু নুন ছড়িয়ে দিলাম যাতে ভাজাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আবার ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো ভাজা সব হয়ে গেছে। এবার আমি নুন আর চিনি বাদে বাকি মশলাগুলো সব দিয়ে দিলাম। টমেটোটাও দিয়ে দিচ্ছি। একটুখানি কষিয়ে নিয়ে তারপর নুন চিনি অ্যাড করব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়েছে। এবার আমি একটু চিনি, নুন আর শিম বীজগুলোকে দিয়ে দেব। নুনটা আমি এক চামচ মতোই দিচ্ছি। শিম বীজটা দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে এর সঙ্গে মেশাবো আর একটুখানি কষাবো। ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার এখানেতে জল অ্যাড করব। খুব সামান্য জলটাই দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে এটা বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। গ্যাসটা আমি সিমে করে দিলাম। দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর দেখুন জুসটা অনেকটাই কমে গেছে। দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে, বীজগুলোও সেদ্ধ হয়ে গেছে। দেখুন দুটুকরো হয়ে গেল, খুব ভালো মতো ভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিইনি, গোটাই দিয়েছি, আর একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। আমি সানরাইজের গরম মশলা ব্যবহার করছি। এটাকে ভালো করে এবার মিশিয়ে নেবো ওর সঙ্গে। ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে এটা এই শিম বিচির তরকারি খেতে খুবই ভালো লাগে। রেডি হয়ে গেছে আজকের রেসিপি শিম বীজের তরকারি ডালনা। এটা গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। আমি এবার এটা গরম গরম পরিবেশন করব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমায় জানাবেন, কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের ফেসবুক টুইটারে শেয়ার করবেন। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের মতামত জানাবেন। আর প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আবার নিত্য নতুন রান্নার আপডেটগুলো আপনারা জানতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। নমস্কার।